দর্শক, সারাদিন কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থী এবং বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে হবিগঞ্জ শহরের প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু যানজট যাতে সৃষ্টি না হয় সেজন্য কিন্তু তারা আসলে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। এবং আমরা দেখেছি হবিগঞ্জ শহর পরিচ্ছন্নতার কাজ করছেন শিক্ষার্থীরা এবং বিভিন্ন সামাজিক সংগঠন, এবং তাদেরকে সহযোগিতা করছেন অনেক মানুষ, সাধারণ মানুষ যারা আসলে এগুলোকে সমর্থন করছেন, তারা কিন্তু আসলে আমরা দেখেছি বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করছেন, তাদের গ্লাভস কিনতে সহযোগিতা করছেন, তাদের মাস্ক কিনতে সহযোগিতা করছেন এবং তারা আসলে তাদেরকে যেন তারা ময়লা আবর্জনা তারা পরিষ্কারভাবে যেন সঠিক স্থানে নিয়ে যা যেতে পারেন সেজন্য গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং তারা আসলে গাছ রোপণ করেছেন। এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে এই যে তাদের যে বিপ্লব, সেই বিপ্লবের পর তারা যে বিষয়টি বলছেন যে আসলে তারা দেশ সংস্কার করে তারা আসলে ঘরে ফিরবেন এবং তারা আসলে শিক্ষার্থীরা না চাইলে কোনো কিছু অসম্ভব না। আমরা এখন আছি হবিগঞ্জ শহরের যে বেবি স্ট্যান্ড পয়েন্ট, এই বেবি স্ট্যান্ড পয়েন্টে বিকেলে কিন্তু আমরা দেখেছি রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা তারা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। রেড ক্রিসেন্টের বেশ কয়েকজন সদস্য তারা পুরো এই এলাকায় যাতে কেউ যানজট সৃষ্টি করতে না পারে সেজন্য তারা কাজ করছেন এবং যাদের হেলমেট নেই তাদেরকে কিন্তু আসলে তারা জিজ্ঞাসাবাদ করছেন কেন হেলমেট নেই, যাদের হেলমেট নেই
হেলমেটটা পরলে ভালোই তো ভাই, হেলমেটটা দিচ্ছি না, কাজ করলে তো সাথে নিয়ে আসা উচিত, অ্যাক্সিডেন্ট হলে তো আপনারই লস হবে, ঠিক না? নেক্সট টাইম হেলমেট নিয়ে আসবে, ঠিক আছে?
তারা আসলে যাদের হেলমেট নেই তাদেরকে আসলে বোঝাচ্ছেন যে তারা আসলে যেন হেলমেট পরিধান করেন, হেলমেট পরে তারা আসলে মাঠে অর্থাৎ রাস্তায় বের হন, সেজন্য কিন্তু আসলে তারা কাজ করছেন। এবং ট্রাফিকের যে ভূমিকা সেটি কিন্তু আসলে তারা একেবারে পুরোপুরিভাবে দায়িত্ব পালন করছেন। যদিও তাদের কাছে এখন বর্তমানে মামলা তারা তারা যেটি বলছেন যে আমরা যদি সরকার যে বড় পরবর্তী যে সরকার আসে সেই সরকার যদি দায়িত্বভাবে পালন করে এবং যেটি আসলে তারা বলছেন যে যে অপরাধ করবে তাকে অপরাধী বলা এবং যে অপরাধ করবে তাকে অপরাধের শাস্তি দেওয়া, এই বিধানটা যেন রাখা হয় এবং এই বিষয়টা যেন তারা আবার মানুষ যেন দেখতে পায় যে আসলে যে অন্যায়কারী সে অন্যায়ের শাস্তি পাচ্ছেন বা অপরাধকারী অপরাধের সাজা ভোগ করছেন, সেটি যেন আসলে তারা স্বচক্ষে দেখতে পায় এবং প্রকাশ্যে তারা দেখতে পায়, এমন আসলে তারা বলছেন। যেমন যেটি তারা বলছেন যে যেখানে যাদের হেলমেট ছাড়া তারা গাড়ি চালায় তাদেরকে যেন ধরে ধরে মামলা দেওয়া হয়, তারা এই বিষয়টি বলছেন। এবং আমরা একটু কথা বলতে চাই এখানে যে রেড ক্রিসেন্টের যিনি যুব প্রধান আছেন তার সাথে আপনারা একটু কথা বলতে চাই আপনার সাথে, আপনারা এই কার্যক্রমগুলো কতদিন চালিয়ে যাবেন,
এটা হচ্ছে আমাদের স্বাভাবিক না হওয়া পর্যন্ত, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই কার্যক্রমগুলো চালিয়ে যাব।
আপনারা কি কি করেছেন বা করার?
আমরা আমাদের আসলে আমরা ওই যে পরিচ্ছন্নতা করতেছি, যেখানে বিশেষ করে ময়লা আবর্জনা আছে। যদিও পৌরসভার উদ্যোগে হবিগঞ্জে ময়লা আবর্জনা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, তারপরে যে সমস্ত জায়গায় অনেক সময় ময়লা আবর্জনা জমে আছে, বিভিন্ন ধ্বংসস্তূপের বিভিন্ন জিনিসগুলো আছে, আমরা এগুলা সরিয়ে দিচ্ছি আর কি।
ধন্যবাদ। আসলে দর্শক তিনি যেটি বলছেন যে
বিভিন্ন জায়গায় ইট ইট পাথর অনেক জায়গায় পড়া ছিল, ওইগুলো আমরা সরিয়ে দিয়েছি। এই আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন তিনি আসলে যে বিষয়টি বলছেন যে আসলে তারা আজকে সারাদিন শিক্ষার্থীদের পাশাপাশি রেড ক্রিসেন্টের সদস্যরা, হবিগঞ্জ রেড ক্রিসেন্টের সদস্যরা আসলে তারা এই দায়িত্বগুলো পালন করছেন এবং যে বিষয়টি তারা বলছেন যে আসলে তাদের যে এই পরিস্থিতি যতটুকু যতদিন পর্যন্ত স্বাভাবিক না হচ্ছে ততদিন পর্যন্ত আসলে তারা এই কাজগুলো করে যাবেন। এবং দর্শক যেটি বলতে হয় যেটি বলতে হয় দর্শক এই যে এই যে জিনিস যারা শিক্ষার্থীরা কাজ করছে পাশাপাশি বিভিন্ন সংগঠন কাজ করছে তাদেরকে কিন্তু তারা কিন্তু আসলে সাধারণ মানুষের কাছ থেকে প্রশংসা কুড়াচ্ছেন, কারণ এরকম যা শিক্ষার্থীরা থেকে যে শিক্ষার্থীরা থেকে যেভাবে শৃঙ্খল মতো শৃঙ্খলার মধ্যে আনতে পেরেছেন এবং পুলিশ সেই পুলিশের থেকেও বেশি ভালো কাজ করছেন, এমন কিন্তু সাধারণ মানুষ তাদেরকে এই যে কাজগুলো করছে তারা তাদেরকে কিন্তু আসলে প্রশংসা এবং ভাসিয়েছেন প্রশংসা ভাসিয়েছেন, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছেন। এবং অনেককে আমরা দেখেছি যারা এই কাজগুলো করছেন তাদেরকে নাস্তার ব্যবস্থা করে দিয়েছেন, পানির ব্যবস্থা করে দিয়েছেন, এমন কিন্তু আমরা দেখেছি। শহরে যেতে পরিচ্ছন্ন থাকে সেজন্য কিন্তু আসলে পরিচ্ছন্ন পরিচ্ছন্নতার কাজও কিন্তু এই ভলান্টিয়াররা কাজ করেছেন এবং শিক্ষার্থীরা কাজ করেছেন এবং রেড ক্রিসেন্টের সদস্যরা তারাও কাজ করেছেন। আসলে আমরা দেখেছি হবিগঞ্জ শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে ময়লা আবর্জনা কিন্তু রেড ক্রিসেন্টের সদস্যরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন এবং তারা যে বিষয়টি বলছেন যে সবশেষ যতক্ষণ না পর্যন্ত এই এটি তারা একটি দেশ স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে না আসবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত তারা এই কাজগুলো চালিয়ে যাবেন।